প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাইশা কুকিং হোমে আরও একবার welcome জানাচ্ছি। আজ আমি একদমই একটি নতুন recipe তোমাদের মাঝে শেয়ার করব, আশা করছি খুবই ভালো লাগবে।
recipe.
তো নাস্তাটি তৈরির জন্য প্রথমেই আমি একটি ডিম নিয়ে নিচ্ছি। আজ আমি একটি ডিম দিয়ে আজকের এই নাস্তাটি তৈরি করে নিব। এবার আমি হাফ কাপের থেকে একটু কম হবে চিনি নিয়ে নিচ্ছি। তার সাথে আমি এক টেবিল চামচ পরিমাণে ইস্ট নিয়ে নিচ্ছি। সাদা তেল নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে। আমি একটি কাঁটা চামচ দিয়ে সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। যতক্ষণ না চিনিটা খুব ভালোভাবে গলে যায়। চিনিটা একটু নেড়ে চেড়ে ভালোভাবে গলিয়ে নিতে হবে। চিনিটা খুব ভালোভাবে গলিয়ে নিয়ে তারপরে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে ময়দা আর ওয়ান থার্ড কাপ পরিমাণে গুঁড়ো মিল্ক। আর এ পর্যায়ে দিয়ে দিতে হবে টেস্ট অনুযায়ী লবণ। ইস্টের সাথে লবণটা দেইনি। এখন আমি আবারও কাঁটা চামচ দিয়ে সব উপকরণগুলোকে মিক্স করে নিব। বন্ধুরা, আজকের এই নাস্তাটি খেতে শুধু ভালো লাগে বললে ভুল হবে, এটা খেতে অসম্ভব ভালো লাগে। তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে। আর বাচ্চাদের কিন্তু এই নাস্তাটি খুবই পছন্দের, আর বড়দের কাছেও অনেক বেশি ভালো লাগে। আমার বাসায় আমার বাচ্চারা আর বড়রা সবাই কিন্তু নাস্তাটি পছন্দ করে, এজন্য আমি একটু সবসময় এই নাস্তাটা বাড়িয়ে বানিয়ে থাকি। আমি মাঝে মাঝেই এই নাস্তাটি তৈরি করি। তো বন্ধুরা, আমি প্রথমে এক কাপ moyda diye মিশিয়ে নিয়েছি, পরবর্তীতে হাফ কাপ দিয়ে আমি আবার মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে একবারেও ময়দাটা দিয়ে মিশিয়ে নিতে পারো। আমি এখন হালকা কুসুম গরম পানি দিয়ে তারপরে এটি বেটার তৈরি করে নিব, কারণ এখানে যেহেতু আমি ইস্ট দিয়েছি তাই অবশ্যই কুসুম গরম পানি দিয়ে বেটার তৈরি করে নিতে হবে। আর বন্ধুরা, আজকের আমি যে ইস্টটা নিয়েছি এই ইস্টটা খুবই ভালো। তোমরা চাইলে আমি এই ইস্টের নামটা তোমাদের পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব, তোমরা কমেন্ট করে জানিও। ইস্টটা থেকে কোনো রকমের গন্ধ আসে না। আমি আরও ইস্ট ব্যবহার করেছি, কিন্তু এই ইস্টটা খুবই ভালো। তো এখন আমি বেটারটা ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। দেখো, আধা ঘন্টা পর ফিরে এলাম। দেখো, বেটারটা কিন্তু ফুলে একদমই অনেক গুণ বেড়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে বেটারের ভিতরে বাতাসটা বের করে দিচ্ছি। আর বেটারের ঘনত্বটা তোমাদের আমি দেখিয়ে দিলাম, আশা করছি তোমরা অবশ্যই বুঝতে পারছো। আর আমি একটি প্যানের ভিতরে এই নাস্তাটির ডিজাইনের জন্য আমি এগুলোর ভিতরে ভেজে নিব। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো ডিজাইন অথবা ডিজাইন না করলেও হবে, তবে আমি একটু সুন্দরের জন্য আর কি ডিজাইন করে নিচ্ছি। এটা কিন্তু এমনি তো প্যানের ভিতরে অল্প কিছু তেল দিয়ে ভেজে নেওয়া যায়।
এখন আমি ঢাকনা দিয়ে তিন চার মিনিট রেখে দিব। আর এ পর্যায়ে চুলার আঁচটা একদমই লোতে রেখে দিতে হবে।
দেখো।
আমি যে প্রথমে নাস্তা দুটো দিয়েছি তা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। বন্ধুরা, আজকের ভিডিওটি দেখার পরে তোমাদের কাছে যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, যাতে করে তোমরা নতুন নতুন ভিডিও পেতে পারো। আর ভিডিওটি শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।